আজকে রান্না করবো চিকেন মশলা। তার জন্য দেখো আমি তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে আমি তেজপাতা দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু গোটা মশলা আর জিরে। এবার ভালো করে আমি গরম মশলা, গোটা গরম মশলা জিরেটাকে ভালো করে আমি ফুটিয়ে নেব। যতক্ষণ ভালো গন্ধটা না বেরোবে ততক্ষণ আমি গোটা মশলাটাকে ভেজে নেব। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট, পেঁয়াজ পেস্ট আর কাঁচা লঙ্কা আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি, এই পেস্টটাই দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কিছু টমেটো। টমেটো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, টমেটোগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সঙ্গে একসঙ্গে আমি কষিয়ে নেব। এবার দিয়ে দেবো আদা পেস্ট। আদা পেস্ট আমি বড় বড় দু চামচই দিয়ে দেবো, ডাবু হাতার দু হাতা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো রসুন পেস্ট। রসুন পেস্টও আমি এরকম দু হাতা দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর এরপরে দিয়ে দেবো আমি ধনের গুঁড়ো। দিয়ে ভালো করে আমি একসঙ্গে কষিয়ে নেব। দিয়ে দেবো হলুদ। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে বড় বড় দু চামচে দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। গুটিয়ে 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 মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। দেখো উপর দিয়ে সুন্দরভাবে তেলটাও ছেড়ে দিয়েছে। এরকম করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ কাঁচা গন্ধ থাকলে চিকেনটা খেতে ভালো লাগবে না। এবার এখানে আমি পাঁচ কিলো মতো চিকেন নিয়েছি। এই চিকেনটাকে আমি এর মধ্যে ঢেলে দেবো। খুব আস্তে আস্তে সাবধানে দিতে হবে, নাহলে ছুটকে গায়ে লেগে যেতে পারে। চিকেনটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। চিকেনটার সঙ্গে আমি ভালো করে মশলাটা মিশিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ ধরে আমি চিকেনটাকে কষিয়ে নেব।
একটু সময় করে নিয়ে এরকম করে ভালো করে আমি চিকেনটাকে কষিয়ে নেব। যতক্ষণ ভালো করে তেলটা না ছাড়বে ততক্ষণ আমি চিকেনটাকে কষাতে থাকবো। চিকেনটা কষালে যতটা কষাবে ততটাই খেতে ভালো লাগবে। চিকেনটা দেখো ভালো করে কষানো হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসছে আর তেলটাও সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। এবার চিকেনটাকে তো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি চিকেনের মধ্যে জল দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দেবো। জলটা পরিমাণ মতনই দেবে, যে যেমন খাবে গ্রেভি বা ঝোল ইচ্ছা মতন দিতে পারো। চিকেনটাকে আমি ঢাকা না দিয়ে কিছুক্ষণ এরকম ভালো করে জাল দিয়ে নেব, কারণ ঢাকার কোনো দরকারই পড়বে না। সুন্দরভাবে চিকেনটাকে কষিয়ে নিয়েছিলাম। এবার জল দিয়ে আমি এরকম করে ভালো করে জাল দিতে থাকবো কিছুক্ষণ। নিচে এরকম করে গুটিয়ে দিতে হবে, নইলে নিচে লেগে যেতে পারে। আর এরকম করে রান্না করে চিকেন মশলাটা খেতে খুবই ভালো লাগে। গরম গরম ভাতের সঙ্গে বা পরোটা, রুটি সব কিছুর সঙ্গেই তোমরা খেতে পারো, খেতে দারুণ লাগে। আর তোমাদের কেমন লাগে আমার ভিডিও প্লিজ আমাকে কমেন্টে জানাবে। আর আমার রান্নায় যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও আমাকে কমেন্টে তোমরা জানাতে পারো। এরকম করে আমি কিছুক্ষণ চিকেনটাকে জাল দিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে আমি চিকেন আর ঝোলের সঙ্গে মিশিয়ে নেব।
দাদা কোথায়? দাদা কি ছিল?
তো বন্ধুরা আমার চিকেন মশলা পুরো রেডি। দেখো আমি একটু গ্রেভি গ্রেভি রেখেছি। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি ভালো লাগে তোমরা বাড়িতে একবার হলে ওটা ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্টে জানাবে। আর তোমরা সবাই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।